আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে। আজ ঐতিহাসিক বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের স্মরণে ফোর্ট উইলিয়াম সহ বিভিন্ন জায়গায় নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে যে প্রাকৃতিক তেল ও গ্যাসের ভাণ্ডারের সন্ধান মিলেছে তার সম্ভাব্য আর্থিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী রাজ্যসভায় জানিয়েছেন। পৌষ সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলায় ভিড় নিয়ন্ত্রণে রাজ্য সরকার স্বেচ্ছাসেবকদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে সেখানে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অনূর্ধ্ব উনিশ কোচবিহার ট্রফি ক্রিকেটে বাংলা আজ উত্তরপ্রদেশের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে। দুপুরের মধ্যে তালিকা প্রকাশ হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। মহকুমা উন্নয়ন আধিকারিক এসডিও, ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও ও সংশ্লিষ্ট সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট এবং জেলা শাসকের দপ্তরে এই খসড়া ভোটার তালিকা টাঙানো থাকবে। এছাড়া নির্বাচন কমিশনের website W W W dot E C I dot gov dot in এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের website C E O West Bengal dot W B dot gov dot ইনেও তালিকা পাওয়া যাবে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে, মোট সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটদাতা এসআইআর এর আওতায় ছিলেন। এর মধ্যে বিরানব্বই দশমিক চার শতাংশ অর্থাৎ সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো ষোলো জন ভোটারের এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। অর্থাৎ আটান্ন লক্ষেরও বেশি ভোটারের নাম অনুপস্থিতি, স্থানান্তকরণ, মৃত এবং ডুপ্লিকেটের জন্য খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাবে। একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন ভোটদাতা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং হয়নি। এই সংখ্যক ভোটারকে শুনানিতে ডাকা হতে পারে। এই খসড়া তালিকা প্রকাশের কয়েকদিনের মধ্যেই শুরু হবে শুনানির প্রক্রিয়া। বিডিও, এসডিও, জেলা শাসক বা স্থানীয় সরকারি অফিসে শুনানি হতে পারে। প্রতিটি বিধানসভা এলাকায় একজন ইআরও এবং দশজন সহকারী ইআরও থাকবেন। দিনে সর্বাধিক একশোটি শুনানি নেওয়ার ব্যবস্থা থাকবে। খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য ফর্ম ছয় পূরণ করে আবেদন করা যাবে। এদিকে খসড়া তালিকা প্রকাশ হলেও তথ্য খতিয়ে দেখার কাজ বন্ধ হচ্ছে না। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন।
খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেও যাচাইয়ের কাজ চালিয়ে যাবে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে স্পষ্ট জানানো হয়েছে, কেবল সন্দেহের ভিত্তিতে কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। কেউ এদেশের নাগরিক নয় বলেও অভিযোগ উঠলে আঞ্চলিক বিদেশি নথিবদ্ধকরণ শাখা এবং স্বরাষ্ট্র মন্ত্রকের মাধ্যমে তথ্য যাচাই করা হবে। বিষয়টি জেলা শাসকদের ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে কমিশন। প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ ভোটারের তথ্য ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে, যেগুলি বিভিন্ন দিক থেকে যাচাই করা প্রয়োজন। একই সঙ্গে ব্যক্তি ও রাজনৈতিক দলগুলির তরফে ওঠা দাবি ও অভিযোগও গ্রহণ করা হবে। কমিশনের দাবি, ইতিমধ্যেই বেশ কিছু অভিযোগ এসেছে। কোথাও জীবিত ভোটারের নাম থাকলেও তিনি এনুমারেশন ফর্ম পাননি, আবার কোথাও মৃত ভোটারের হয়ে ফর্ম জমা দেওয়ার অভিযোগ উঠেছে। তেমনি কোনো অযোগ্য ব্যক্তিকেও তালিকাভুক্ত করা হবে না। তাই বিধি অনুযায়ী এই সব অভিযোগই খতিয়ে দেখা হচ্ছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে সরকার বলেছে, ভোটার তালিকায় চলতি বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর উদ্দেশ্য হল তালিকা থেকে ভুয়ো ভোটদাতাদের নাম বাদ দেওয়া। রাজ্যসভায় গতকাল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনায় অংশগ্রহণ করে আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, নির্বাচনী প্রক্রিয়ার সংস্কার সাধনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ভারতীয় সংবিধানের প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর এক ব্যক্তি এক ভোট এক মূল্যের যে আদর্শের কথা উল্লেখ করেছিলেন, তারই ভিত্তিতে এসআইআর বলেও স্পষ্ট জানান তিনি।
हमारा देश लोकतंत्र की जननी के रूप में पूरे विश्व का सबसे बड़ा लोकतंत्र है और चुनावी प्रक्रिया इस लोकतंत्र को निरंतर पुष्पित और पल्लवित करती आ रही है। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के नेतृत्व में आज हर सेक्टर में रिफॉर्म, परफॉर्म और ट्रांसफॉर्म के मंत्र पर चलकर विकसित भारत के निर्माण की ओर तेजी से आगे भारत बढ़ रहा है।
আজ ঐতিহাসিক বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনার বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করে। মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে তৎকালীন পশ্চিম পাকিস্তান, জন্ম হয় স্বাধীন বাংলাদেশের। পাকিস্তানের বিরুদ্ধে সেই ঐতিহাসিক জয়ের স্মরণে প্রতি বছর এই বিজয় দিবস পালিত হয়। এই উপলক্ষে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে সেনার তরফে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিজয় স্মারকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবছর বাংলাদেশ থেকে কুড়ি জনের এক প্রতিনিধি দল অনুষ্ঠানে যোগ দেবেন। এর মধ্যে আছেন আটজন মুক্তিযোদ্ধা ও দুজন সার্ভিং অফিসার এবং তাদের পরিবারের সদস্যরা। বিজয় দিবস পালনের অঙ্গ হিসেবে গতকাল ফোর্ট উইলিয়ামে মিলিটারি ট্যাটু শো অনুষ্ঠিত হয়। অন্যদিকে বিজয় দিবসের প্রাক্কালে কলকাতার লোকভবনে গতকাল এক অনুষ্ঠানে বাংলাদেশের একাধিক মুক্তিযোদ্ধা, তাদের পরিবারের সদস্য ও সেনাবাহিনীর প্রতিনিধিদের সম্মান জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের আন্তরিক স্বাগত জানিয়ে তিনি বলেন, তাদের সাহস, আত্মত্যাগ ও অটল সংকল্পের ফলেই উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়।
আজ থেকে শুরু হচ্ছে বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ। উন্নয়নমূলক বিভিন্ন সরকারি প্রকল্প এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব এই অনুষ্ঠান নিয়ে। আকাশবাণী কলকাতার এই বিশেষ অনুষ্ঠান এবার থেকে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত আটটা এবং বুধবার রাত সাড়ে নটায় শোনা যাবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। বুধবারের আজকের প্রসঙ্গে শুনবেন বিশেষ আলোচনা ভারত রাশিয়ার সম্পর্ক। ডক্টর অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি আগামীকাল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে। দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আঠেরোই ডিসেম্বর রাত আটটায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে যে প্রাকৃতিক তেল ও গ্যাসের ভাণ্ডারের সন্ধান মিলেছে তার সম্ভাব্য আর্থিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন। এই আবিষ্কার রাজ্য ও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। রাজ্যসভায় বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের এক প্রশ্নের উত্তরে হরদীপ সিং পুরী গতকাল বলেন, পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে এ মাসের দশ ও বারো তারিখে কেন্দ্রের চিঠি আদান প্রদান হয়েছে। কয়েক সপ্তাহের মধ্যেই বলা যাবে যে কবে থেকে তেল তোলা যাবে। পেট্রোলিয়াম মন্ত্রী জানান, ওএনজিসি ইতিমধ্যেই অশোকনগরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। সেখানে চব্বিশ কোটি ব্যারেল তেল রয়েছে। এর তিরিশ শতাংশ যদি তোলা যায় তাহলে তার মূল্য দাঁড়াবে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা।
It is true that O N G C has spent one thousand crores already on it. It is our estimate, sir, that the Bengal Basin contains a total of two hundred forty million barrels of oil equivalent in place, proven reserves. If you go by this figure, at thirty percent recovery, the cumulative production value can be around forty-five thousand crores, out of which the state of Bengal would get four thousand five hundred crores. Initially, a lot of time is taken, long gestation, heavy capital expenditure, but once you begin to see the oil and gas being extracted, it's pure joy after that, because that expenditure is recovered.
এদিকে ওএনজিসি জানিয়েছে, রাজ্য সরকার আরেকটু সহযোগিতা করলে কাজ এতদিনে শুরু হয়ে যেত। পৌষ সংক্রান্তি উপলক্ষে আসন্ন গঙ্গাসাগর মেলায় ভিড় নিয়ন্ত্রণে রাজ্য সরকার স্বেচ্ছাসেবকদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে সেখানে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। পুণ্যার্থীরা যাতে মেলায় না হারিয়ে যান সেই জন্য তাদের রিস্ট ব্যান্ড ও পরিচয়পত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল মেলার প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, পুলিশ, দমকল, পূর্ত, সেচ, বিদ্যুৎ সহ বিভিন্ন দপ্তরের সচিব, আধিকারিক, রেল, বিএসএনএল ও জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। মেলাকে কেন্দ্র করে ভিআইপি ও বিশেষ ব্যক্তিদের জন্য সাধারণ মানুষকে যেন কোনোভাবেই হেনস্থার শিকার না করা হয় তা সুনিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রী প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। প্রতি পুণ্যার্থীর মাথা পিছু এবার পাঁচ লক্ষ টাকা করে বীমা করা হবে।
ইসলাম ধর্মাবলম্বীদের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান বিশ্ব ইজতেমা অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্য সরকার প্রশাসনকে নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে আগামী মাসের শুরুতে হুগলির পোলবার দাদপুরে চার দিনের প্রস্তাবিত অনুষ্ঠানের ব্যবস্থাপনা ও প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, দমকল, বিদ্যুৎ, পুলিশ, ইমাম ও মুয়াজ্জিনদের সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক করেন। উল্লেখ্য, বত্রিশ বছর বাদে রাজ্যে আগামী দুই থেকে পাঁচই জানুয়ারি এই অনুষ্ঠান হওয়ার কথা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা আবারও কিছুটা নিম্নমুখী। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা সামান্য কম। আগামী কয়েকদিনে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তরপ্রদেশের বেরেলির এসআরএমএস ক্রিকেট মাঠে অনূর্ধ্ব উনিশ কোচবিহার ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা আজ উত্তরপ্রদেশের মুখোমুখি হবে। খেলা শুরু সকাল সাড়ে নটায়। সাহিত্যিক সম্পাদক স্বপ্না দেব প্রয়াত। গতকাল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল চুরাশি বছর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে। আজ ঐতিহাসিক বিজয় দিবস, নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। ত্রিদেশীয় সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জর্ডনের রাজধানী আম্মানে রাজা আবদুল্লাহ বিন আল হুসেইনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। ওই বৈঠক দুদেশের সম্পর্ককে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে বলে শ্রী মোদী আশা প্রকাশ করেন। জর্ডন সফর শেষে প্রধানমন্ত্রী আজ ইথিওপিয়া সফরে যাবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাত দিনের রাজ্য সফর আজ শুরু হচ্ছে। সফরকালে তিনি কর্ণাটক, তামিলনাড়ু ও তেলেঙ্গানা যাবেন। আজ ঐতিহাসিক বিজয় দিবস। এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, আট দশমিক দুই শতাংশের বৃদ্ধির ওপর ভর করে ভারত বিশ্বের দ্রুততম আর্থিক বৃদ্ধির দেশে পরিণত হয়েছে। আইপিএল টি টোয়েন্টি ক্রিকেটের মিনি নিলাম আজ আবুধাবিতে অনুষ্ঠিত হবে। একশো দশ জন বিদেশি সহ মোট তিনশো পঞ্চাশ জন ক্রিকেটার নিলামে সামিল হবেন। আসছি বিস্তারিত খবরে। ত্রিদেশীয় সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জর্ডনের আম্মানে রাজা আবদুল্লাহ বিন আল হুসেইনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। জর্ডনের রাজার আমন্ত্রণে সাঁইত্রিশ বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর সে দেশ সফর। উভয় নেতার আলোচনায় দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পূর্তির বিষয়টি উঠে আসে। এই বৈঠক দুদেশের সম্পর্ককে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে বলে শ্রী মোদী আশা প্রকাশ করেন।
मुझे पूरा विश्वास है कि आज की बैठक से हमारे संबंधों में गति और गहराई एक नया रूप धारण करेगी। हम trade, fertilisers, digital technology, infra और पीपल टू पीपल टाइज जैसे क्षेत्रों में सहयोग आगे बढ़ाएंगे। Your majesty, वैश्विक स्तर पर भी हम करीबी संपर्क में रहे हैं। गाजा पर शुरुआत से ही आपकी बहुत सक्रिय और सकारात्मक भूमिका रही है। हम सभी की आशा है कि इस क्षेत्र में शांति और स्थिरता बनी रहे। आतंकवाद के विरुद्ध हमारा साझा और स्पष्ट रुख है।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে জর্ডনের কড়া অবস্থানের প্রশংসা করেছেন শ্রী মোদী। সন্ত্রাসবাদ মোকাবিলায় দুদেশের দৃষ্টিভঙ্গি এক বলেও তিনি জানিয়েছেন। জর্ডনের রাজা আবদুল্লাহ সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন। উভয় নেতা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে বিভিন্ন আঞ্চলিক আন্তর্জাতিক বিষয়ে মত বিনিময় করেন। বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারকপত্র চূড়ান্ত হয়েছে। জর্ডন সফরের দ্বিতীয় দিনে নরেন্দ্র মোদী আজ জর্ডন ভারত বাণিজ্যিক ফোরামের এক বৈঠকে যোগ দেবেন। ত্রিদেশীয় সফরের দ্বিতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় পৌঁছবেন। সেদেশের প্রধানমন্ত্রী ডক্টর আবি আহমেদ আলীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন শ্রী মোদী। দক্ষিণ বিশ্বের দেশ হিসেবে ইথিওপিয়ায় ভারতের প্রধানমন্ত্রীর এই সফর দুদেশের বন্ধুত্ব ও দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আশা করা যাচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাত দিনের রাজ্য সফর আজ শুরু হচ্ছে। সফরকালে তিনি কর্ণাটক, তামিলনাড়ু ও তেলেঙ্গানা যাবেন। কর্ণাটকের মালাভাল্লিতে আজ আদি জগৎগুরু শিব রাত্রীশ্বর শিবযোগী মহাস্বামীজির এক হাজার ছেষট্টিতম জয়ন্তী উৎসবের সূচনা করবেন তিনি। আগামীকাল শ্রীমতী মুর্মু তামিলনাড়ুর ভেলোরে স্বর্ণ মন্দিরে দর্শন ও আরতি করবেন। পরে শীতকালীন ভ্রমণের জন্য রাষ্ট্রপতি সেকেন্দ্রাবাদের বোলারুমে রাষ্ট্রপতি নিলয়মে যাবেন। আজ ঐতিহাসিক বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনার বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করে। মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে তৎকালীন পশ্চিম পাকিস্তানের জন্ম হয় স্বাধীন বাংলাদেশের। পাকিস্তানের বিরুদ্ধে এই ঐতিহাসিক জয়ের স্মরণে প্রতি বছর এই বিজয় দিবস পালিত হয়। এই উপলক্ষে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে সেনার তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিজয় স্মারকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। এবছর বাংলাদেশ থেকে কুড়ি জনের এক প্রতিনিধি দল অনুষ্ঠানে যোগ দেবেন। এর মধ্যে রয়েছেন আটজন মুক্তিযোদ্ধা ও দুজন সার্ভিং অফিসার এবং তাদের পরিবারের সদস্যরা। এদিকে বিজয় দিবস পালনের অঙ্গ হিসেবে ফোর্ট উইলিয়ামে মিলিটারি ট্যাটু শো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর প্রক্রিয়া খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, মহকুমা উন্নয়ন আধিকারিক, এসডিও, ব্লক উন্নয়ন আধিকারিক, বিডিও ও জেলাশাসকের দপ্তরে এই খসড়া ভোটার তালিকা টাঙানো থাকবে। পাশাপাশি তা পাওয়া যাবে কমিশনের ওয়েবসাইটেও। এই খসড়া তালিকা প্রকাশের কয়েকদিনের মধ্যেই শুরু হবে শুনানি প্রক্রিয়া।
ভারতের রূপান্তরের জন্য পারমাণবিক শক্তির সুস্থায়ী ব্যবহার ও অগ্রগতি বিল দু হাজার পঁচিশ গতকাল লোকসভায় পেশ করা হয়েছে। পারমাণবিক শক্তি প্রতিমন্ত্রী ডাক্তার জিতেন্দ্র সিং বিলটি পেশ করেন। এই বিলের লক্ষ্য দেশবাসীর কল্যাণে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ও রেডিয়েশনের আয়োনাইজিং ঘটানো। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, গত এগারো বছরে দেশে সৌরশক্তির পরিমাণ ছেচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নতুন দিল্লিতে গতকাল শক্তিক্ষেত্রে বিকাশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত এই মুহূর্তে কয়লার চতুর্থ সর্ববৃহৎ পরিশোধন ক্ষেত্র। গত বছর একশো কোটি টন কয়লা উৎপাদন হওয়ায় আমদানির পরিমাণ আট শতাংশ হ্রাস পেয়েছে। বায়ু শক্তির মাত্রাও বেড়ে তিপ্পান্ন গিগাওয়াটে পৌঁছেছে। দু হাজার চোদ্দ সাল থেকে শক্তিক্ষেত্রে এক ব্যাপক রূপান্তর হচ্ছে বলে শ্রী গোয়েল উল্লেখ করেন।
जो मनमोहन सिंह सरकार का बीस गीगावाट का टारगेट था, मोदी जी ने पहले ही दो तीन महीने में उसको सीधा पांच गुना सौ गीगावाट कर दिया था सोलर पावर का। हमने पेरिस में कहा था कि हम चालीस पैंतालीस प्रतिशत हमारी इंस्टॉल्ड कैपेसिटी रिन्यूएबल कर देंगे। आठ साल पहले ही हमने कर दिया। मोदी जी के कार्यकाल में जो ढाई तीन करोड़ परिवारों को कभी बिजली देखने को नहीं मिली, उन सबको भी सौभाग्य योजना से बिजली मिली।
সরকার জানিয়েছে, প্রধানমন্ত্রী সহজ বিদ্যুৎ হর ঘর যোজনার আওতায় মোট দু কোটি ছিয়াশি লক্ষ পরিবারে বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়েছে। পাশাপাশি দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনার মাধ্যমে আঠারো হাজার তিনশো চুয়াত্তরটি গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে, যার মধ্যে উনপঞ্চাশ লক্ষ পঁচিশ হাজারেরও বেশি পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। আজ থেকে শুরু হচ্ছে বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ। উন্নয়নমূলক বিভিন্ন সরকারি প্রকল্প এবং সাম্প্রতিক বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব এই অনুষ্ঠানের মাধ্যমে। আকাশবাণী কলকাতার এই বিশেষ অনুষ্ঠান এবার থেকে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত আটটা এবং বুধবার রাত সাড়ে নটায় শোনা যাবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। বুধবারের আজকের প্রসঙ্গে শুনবেন বিশেষ আলোচনা ভারত রাশিয়া সম্পর্ক। ডক্টর অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত এই অনুষ্ঠানটি আগামীকাল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে। দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আঠারোই ডিসেম্বর রাত আটটায়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, আট দশমিক দুই শতাংশের বৃদ্ধির ওপর ভর করে ভারত বিশ্বের দ্রুততম আর্থিক বৃদ্ধির দেশে পরিণত হয়েছে। তিনি জানিয়েছেন, বিশ্বের যেখানে গড় আর্থিক বৃদ্ধির হার তিন দশমিক দুই শতাংশ, ভারতে তা বেড়ে দাঁড়িয়েছে আট দশমিক দুই শতাংশে। প্রতিটি আন্তর্জাতিক সংস্থা চলতি অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে বলেও তিনি জানান। গতকাল লোকসভায় শ্রীমতী সীতারামন বলেন, ওষুধ, বৈদ্যুতিক সরঞ্জাম, ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি ও প্রতিরক্ষা সামগ্রী রপ্তানিতে ভারত বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উঠে এসেছে। ভারতে পনেরো বছর বা তার বেশি বয়সীদের জন্য বেকারত্বের হার চলতি বছর নভেম্বরে চার দশমিক সাত শতাংশে নেমে এসেছে। এপ্রিল মাসের পর থেকে এই হার সর্বনিম্ন।
রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে আচার্য হিসেবে রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করার প্রস্তাব সম্বলিত একটি সংশোধনী বিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু খারিজ করে দিয়েছেন। লোকভবন সূত্রে খবর, পশ্চিমবঙ্গ বিধানসভায় গৃহীত হওয়ার পর দু হাজার চব্বিশ সালের কুড়ি এপ্রিল রাজ্যপাল ওই বিলটি রাষ্ট্রপতি বিবেচনার জন্য সংরক্ষিত করেছিলেন। ইরান ও পাকিস্তান থেকে গতকাল প্রায় পাঁচ হাজার পাঁচশো জন আফগান শরণার্থীকে বলপূর্বক আফগানিস্তানে ফেরত পাঠানো হয়েছে। তালিবান মুখপাত্র মোল্লা হামদুল্লাহ ফিরাত জানিয়েছেন, এক হাজার চোদ্দটি আফগান পরিবারকে ফেরত পাঠানো হয়েছে। গত শনিবার ইরান ও পাকিস্তান থেকে চার হাজার নশো একানব্বই জন শরণার্থীকে আফগানিস্তানে ফেরত পাঠানো হয়। বর্তমানে তাদের বিভিন্ন আশ্রয় শিবিরে রাখা হয়েছে। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও আগামী বছরের বারোই ফেব্রুয়ারি নির্ধারিত গণভোটকে কেন্দ্র করে সম্ভাব্য হিংসার আশঙ্কায় মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা ও ভ্রমণ সংক্রান্ত একটি সতর্কতা জারি করেছে। ঢাকায় অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সতর্কতা বাংলাদেশের সব অঞ্চলের জন্য প্রযোজ্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর টি টোয়েন্টি ক্রিকেটের মিনি নিলাম আজ আবুধাবিতে অনুষ্ঠিত হবে। একশো দশ জন বিদেশি সহ মোট তিনশো পঞ্চাশ জন ক্রিকেটার নিলামে সামিল হবেন। সর্বোচ্চ দু কোটি টাকা প্রাথমিক দরে থাকছে চল্লিশ জন ক্রিকেটারের। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। ত্রিদেশীয় সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জর্ডনের রাজধানী আম্মানে রাজা আবদুল্লাহ বিন আল হুসেইনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। ওই বৈঠক দুদেশের সম্পর্ককে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে বলে শ্রী মোদী আশা প্রকাশ করেন। খবর এখনকার মতো এখানেই শেষ হলো। পরে শুনছেন স্থানীয় সংবাদ।